দশটা পঁয়তাল্লিশ, আমরা এই চৌরাস্তা বেরিয়ে পড়লাম। তাহলে দীর্ঘদিনের অপেক্ষার পর আজকে
আজকে আমরা বেরিয়ে
বেরিয়ে, সঙ্গে আমি দাদা আর এই যে ম্যানেজার বাবু।
Two three up Howrah Bala Express is arriving on platform number one.
এই সুনির্মলদা, সেখানে এলেই সুবীরের সঙ্গে দেখা হয়, তাই ভাবছিলাম অনুকূল গিয়ে ডেকে নিয়ে এলাম। মেয়ে ঠিক আছিস তো? ঠিক তো, পুরোনো টাইমের সাথী, এক সময় বহুদিন ছিল আমার ওখানে। Thank you. বেশ, ডিউটি করো। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ। সিটে বসে আছি, এই যে দাদা শুয়ে পড়েছে, ম্যানেজার বাবু তো এসেই শুয়ে পড়েছে। হ্যাঁ, ম্যানেজারবাবুর সিট ছিল ওইটা, কিন্তু পেশেন্ট আছে বলে আমরা কনসিডার করে দিলাম, দিয়ে ম্যানেজারবাবুকে উপরে তুলে দিলাম। আজকে জার্নি আমরা এখনো কোথায় যাচ্ছি এখনো ঠিক করিনি, এনজিপিতে নামার পরেই ঠিক হবে। টাইম হচ্ছে পৌনে আটটা, আমরা জাংশন ঢুকছি। মর্নিং মর্নিং।
মর্নিং মর্নিং। হ্যাঁ, গাড়ি লাইট নেই।
আমাদের জাংশন থেকে আমরা যাচ্ছি সিটং, ওখানে গিয়ে টু নাইট স্টে করবো। চলো চলো।
One four nine up Kanchenjunga Express bound for Alipurduar Junction is standing on on duty down এক নম্বর প্ল্যাটফর্মে খাওয়ার জন্য।
এই বেরিয়ে পড়লাম সিটং এর উদ্দেশ্যে। ম্যানেজার মর্নিং।
Morning morning.
হ্যাঁ, তোমার মর্নিং দিয়ে শুরু হয় নাই। আমাদের সওয়ারি হচ্ছে রতন, রতন রায়।
অবশ্যই।
এই যে মহানন্দা, আর এই পাতি কলোনির পাশ দিয়ে যাচ্ছি, কারণ রতনের বাড়ি এখানেই, ও ওইদিকে একটু একটা কাজ সেরে বেরিয়ে যাবে আর কি।
নষ্ট হয়ে যাবে।
এই এটা হলো পাতিগুনি এক নম্বর।
এই মহানন্দার এই হাল
না না, এটা হলো আপনার ইয়ে পঞ্চানন নদী, এটার নাম হলো পঞ্চানন।
পঞ্চানন নদী না।
এটা ডাইরেক্ট পাহাড়ের জল আসে।
আমরা এখন নামলাম, একটু চা খাবো। এই যে
মাটির ভারে খাবেন না কি খাবেন একবার বলে।
মাটির বার হলে তো আরো ভালো হয়। পাতি কলোনিতে রতনের পাড়ায় এসে চা খেলাম, এইবারে আমরা বেরিয়ে যাচ্ছি। ও শিলিগুড়ি জংশন ওভারটেক করলাম।
তো ওইদিকে এটা।
হুম, হালুগড়া বুদ্ধ মন্দির,
মন্দির।
এই যে হালুগড়া বুদ্ধ মন্দির।
ফ্লাইওভার আছে এটা পুরাটা, যেখান থেকে
এইখানে মিট থাকে।
হ্যাঁ ভালো লাগছে তো, আনন্দ পাচ্ছ দাদা?
হ্যাঁ, ফাইন
আপনাকে একদম সেই হ্যাঁ এত ফ্রেশ লাগছে না, আমি সকাল থেকে দেখছি আপনাকে।
ফাইন,
এই যে দেখুন কি সুন্দর ফ্রেশ লাগছে।
হ্যাঁ ফাইন ফাইন।
রতন
এটা হলো আপনার সেবকের এই যে জঙ্গল forest, Bengal forest, Bengal safari পিছনে আছে, আর এটা হলো পুরো ফরেস্ট পিছনে আছে।
Bengal forest, হ্যাঁ ও বেঙ্গল সাফারি তো পেছনে না, বেঙ্গল ফরেস্টে।
পিছনটা খুলে দেবো?
না, ও পিছনটা খুলতে হবে না, সামনে আছে, সামনে আছে।
হ্যাঁ ও সামনে আছে। যাই হোক, আমরা এই সেবক রোডে দাঁড়ালাম। অনুকূল বাবু বাড়ির থেকে কি এনেছো? লুচি,
লুচি আছে আর সুজি আছে।
লুচি আর সবজি, সুজি, সুজি আর লুচি আছে।
সুজি
আমরা এখানে ব্রেকফাস্টটা সারবো। দাদা ঠিক আছে, এদিকে নামেন, এদিকে নামেন, ম্যানেজার নেমে এসো। এই যে অনুকূল বাবুর বাড়ির থেকে বানানো লুচি আর সুজি। ম্যানেজারবাবু ঠিক আছে, জঙ্গলে দাঁড়িয়ে কিরকম রাস্তা।
আরেকটা দিদি আপনাকে।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও দাদা। তাহলে ব্রেকফাস্টটা কিন্তু খুব ভালোই হলো।
আর যখনই গাড়ি চালাবে না তখন এইদিকে ঘুরে যাবে।
আর এক ঘন্টা সেবক রেল গেট সামনে, এই যে Sevoke rail gate, rail gate পেরোলাম। আর এই যে সেবক রেল গেট স্টেশন, ডান দিকে তিস্তা।
এই রাস্তায় জল উঠেছিল না?
না এইখানে উঠবে না। আরে রতন, কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছ বাবা? শর্টকাট।
না না, শর্টকাট এটাই হলো পুরোটা রোড। আপনার হলো এটা এক নম্বর সিটের রোড, দুই নম্বর সিটে হলো মাঝখানে, তিন নম্বর সিটে হলো পাশের সামনে।
কি রাস্তার হালত
দাঁড়ান আমি এই অনুষ্ঠানটা দেখে আসি কিরকম আছে রুম।
দেখে আস। হ্যাঁ রুম কেমন আছে?
পালিয়ে তো গাড়ি জানো
হ্যাঁ
वो जो अंकल है ना, वो जो सॉल्ट लेक पे, সল্টলেকে আপনার ছেলে সৌহার্দ্য আপনার ছেলে না?
হ্যাঁ হ্যাঁ সৌহার্দ্য, হ্যাঁ আমার ছেলে, হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো আছেন কাকু? আমি যাই আপনার ওই ইয়েতে,
ও আচ্ছা, ওই আমাদের ক্যাফেতে, ক্যাফেতে।
আপনার ওই আউট অ্যান্ড বিয়ন্ডে যাই আমরা ক্যাফেতে।
তোমরা থাকো কোথায় এখন?
আমরা বসিরহাট থেকে আসছি।
কি ব্যাক করছো না সাইট সিইং?
না, আমরা এখন অহল্যা ভিউ পয়েন্টে যাচ্ছি কাকু।
আচ্ছা, আমরা এই ঢুকছি যাচ্ছি, এবারে দেখে হোমস।
এটা এটা আপনারা ওই ওই তো সেই ছোট কাকু মনে হয় গাড়িতে বসে আছে না? আপনি সে যান
না না না, ছোট কাকু নেই, সে আমার বিআই মশাই আছে, সুনীল মোল্লা, হ্যাঁ উনি আছেন।
তাই? আচ্ছা,
বেশ ঠিক আছে, হ্যাঁ ঘোরো।
হ্যাঁ কাকু ঠিক আছে কাকু, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
সব আঙ্গুর।
আঙুর
এসব সব সিটং সিটং সিটং, বহুদিনের ইচ্ছা, বহুদিনের আকাঙ্ক্ষা, বহুদিনের স্বপ্ন পূরণ আজ হতে চলেছে, আজ হতে হয়ে হচ্ছে।
আঙ্গুর। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
অলরেডি আমরা ঢুকে গেছি।
ঢুকে ওয়েদার কিন্তু খুব ভালো, একদম ফ্রেশ ওয়েদার।
বিতান মেঘ
আমরা এই মেঘমিতানের হোমস্টেতে সব ঠিকঠাক হয়ে গেল, কিন্তু এখানে ওয়াইফাই নাই, কাজেই এখানে থাকা যাবে না।
हाँ, सिटोंग पहुंच गया है, उससे भी बात किया,
হ্যাঁ, অন্য জায়গায় দেখছি। এমনি ভালো, এদের ব্যবহার ট্যাবহার সবই ভালো।
दुईजना।
দেখি, ও দারুণ জায়গা, এরকমই নিরিবিলি। এই যে ঝিঝি পোকার ডাক শোনো,
ये रूम होगा रेडी करने में दस पंद्रह मिनट लगेगा। अभी चेकआउट हुआ है।
দশ পনেরো মিনিটে রেডি হয়ে जाएगा এই রুম होगा। तो चाय पिलाओ, पहले चाय पिलाओ, माथा खराब हो गया। जाओ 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 जाओ, चाय पिलाओ। ধুফি দ্বারা হোমস্টেতে আমরা ফাইনাল করলাম যে এই রুমটা এখন রেডি করছে, মিনিট পনেরো কুড়ি লাগবে। আমরা নিচে গিয়ে চা খাই। খুব ভালো লাগছে, আহ মন ভরা। এরকমই যে আমরা খুঁজছিলাম যে দুটো দিন, তবে কালকে এখানে থাকবো না, আরেকটা নতুন এরকম কোনো জায়গায় গিয়ে থাকবো। আজকের দিনটা এখানে থাকবো, কালকে সাইট সিইং করে নতুন কোনো হোটেলে গিয়ে হবে। এখানে সিস্টেম হচ্ছে থাকা খাওয়া সব একসঙ্গে, চা যতবার চা কফি যতবার নেবে নাও, অসুবিধা নেই। লাঞ্চ ব্রেকফাস্ট ডিনার সবই ইনক্লুডিং পার হেড। আমাদের এখানে পড়লো বারোশো টাকা করে। এখন এখানে বসে একটু চা খায়, কিচেনটা মনে হচ্ছে। লাঞ্চ মে क्या खिलाएगा?
लंच में और एक सब्जी होगा और अंडा करी, दाल चावल, बेगुनी होगा।
हाँ हाँ हाँ, बेगुनी सब्जी क्या सब्जी है?
जी।
मिक्स,
सब्जी हाँ मिक्स करके आलू पटल।
आलू छोड़ के कुछ नहीं है।
हाँ,
<laughs> आलू आलू बिना सब्जी खिलाओ, हम लोग शुगर का पेशेंट है।
आलू भी है। ठीक है, बना देंगे।
ওকে, বলেন মন ভরে গেল।
সাংঘাতিক
আর চা, এই যে এই যে চা, সত্যি সুপার চা।
চাটা খুব ভালো।
চা খাচ্ছি, দারুণ চা করেছে। এটা কিন্তু আমার মনে হয় ফ্যামিলি চা
আমরা হোটেলে ঢুকে গেছি, চা খাচ্ছে,
ডাস্ট খানিক মিশানো চাটা, এত ভালো ফ্লেভার আসবে না।
চা খাচ্ছে ওই ড্রাইভার একটা
কুড়ি। এই যে স্নান টান করে ফ্রেশ হলাম, এবারে আমরা ডাইনিংয়ে যাচ্ছি, লাঞ্চটা সারি। চল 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 চল। একদম মনোরম জায়গা, এরকমইটাই ভেবেছিলাম যে পাহাড়ের কোলে গিয়ে কোনো একটা হোমস্টেতে গিয়ে থাকবো। এই যে মেজবাবু, এই উপরে, এই দিকে কেমন লাগছে? আর ওয়েদার যা, উফ বাপরে বাপ। ও রঞ্জিতা दीदी, अरे अढ़ाई बज गया, कोई रोटी मोटी क्या है, चपाटी फपाटी कुछ है आपका स्टॉक में? एक दो तो दो तो भूख लग गया बहुत जोर। <laughs> क्या बना रही है?
अंडा करी बना रही।
ओ अंडा करी। और ऐसे राइस में सब्जी मिब्जी हो गया तो हम लोग को सर्व कर दीजिए, अंडा छोड़ दीजिए, अंडा जरूरी नहीं।
जी सब्जी
और ये तुम्हारा लड़की है?
जी जी।
ओके, क्या नाम है? शीतल। शीतल जैसे ही लड़की है, चुपचाप, नाम बहुत अच्छा हुआ। आहा, কেমন খেলেন দাদা?
দিদি
এই যে রাইস, ডাল,
আন্ডা কারি,
আন্ডা কারি, আর এটার উপর এই হচ্ছে গিয়ে বাঁধাকপির তরকারি
বেগুনি ভাজা
আর বেগনি ভাজাটা খেয়ে নিয়েছি। এই যে গরম গরম বেগনি ভাজা। হুম,
ওকে।
খাওয়া দাওয়াটা ভালোই হলো।
মেয়ে বাবাকে বলছে, বাবা তুমি কিন্তু একটা জ্ঞান দেবেন না।
পাঁচটা পাঁচটা দশ। ও ও দিদি चाय नहीं नहीं नहीं, मिल्क टी मिल्क कॉफी है? हाँ कॉफी बना दो तब। আলু আর ফুলকপির পকোড়া বানিয়ে দিচ্ছে, পেঁয়াজের পকোড়া করছিল, বারণ করলাম। ধপি ধারা, এদিকটা পুরোপুরি অন্ধকার। এই সামনে নিচের দিকে নেমে গেলে দু একটা দোকান আছে, ওই চিকেন নিয়ে এলো। ওয়েদার সত্যি খুব ভালো, ঠান্ডা পড়েছে। ও মেজবাবু, ঠান্ডা লাগছে নাকি? ঠিক আছে তো?
ঠিক আছে,
ঠিক আছে একদম। ও অনেকক্ষণ নাচা হয়ে গেছে। আমি আমি তখন এডিটিং করছিলাম।
আমি তো ডাকছি, আপনি তো ওইটা
না, আমি তখন এডিটিংটা করলাম, আমার কাজটা তো করতে হবে বাবু। ও अभी नाचेगा तो पैसा लगेगा, दो रुपया दे देंगे।
তামাশা দেখো।
পয়সা দেখো ফেকো আর তামাশা দেখো না ম্যানেজার বাবু, মজা আ গয়া।
হ্যাঁ হ্যাঁ, এই এই দিকটা দেখুন, শিলিগুড়িটা এত সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা। আরে তালা কে মারলো রে ঘরে রুমে? নিয়ে এসো এসো, দেখো সাবধানে এসো।
খোলা থাকবে,
হ্যাঁ খোলো, খোলা থাক না, এখানে কি হবে?
অসুবিধা নেই তো?
না না, নো প্রবলেম। লাগছে বেশ ভালোই ঠান্ডাটা পড়ে গেল, সন্ধ্যের সময় বিকেলের দিকে এতটা লাগছিল না। এই যে সব কফি টফি খেয়ে এসে এবারে মুড়ি নিচে পকোড়া করতে বলে এসেছি। এবার মুড়িটা মাখার জন্য দেখে একটা বাটি আনতে হবে নাকি বড় দেখে। दीदी पकड़ा हुआ पकौड़ा हो रही है। अच्छा हम लोग मूढ़ी खाएंगे, एक तो कोई बाटी बाटी बड़ा बाटी एक तो दो तो गमला। मूढ़ी खाने के लिए क्या दे दिया, ये चलेगा ये नहीं चलेगा, अच्छा वाला दो। शीतल बढ़िया से साफा करके दो। हाँ। चाय कब बजे मिलेगा? सुबह छह साढ़े छह बजे चाय मिल जाएगा तो। हम लोग तो ऐसे तो हमारा वहाँ तो पाँच बजे उठते हैं, लेकिन यहाँ कितना होगा देखिए, पाँच साढ़े पाँच बजे उठ जाएंगे। अरे शीतल ठीक है, মুড়ি খাएंगे মুড়ি, বাংলা জানো? মুড়ি খাবো এটার মধ্যে, ওই যে পকোড়া ভাজছে, মুড়ি ঢালবো এটার মধ্যে, দিয়ে পকোড়া দিয়ে খাবো। जीना यहाँ मरना यहाँ जिसके सिवा। এই যে মুড়ি, आ जाओ आ जाओ। वो जो गमला थाला है ना, वो जो नाश्ता किया वो सब उठा लो। এই পৌনে নটা বাজছে, আমরা এখন একটু বাইরে ঠান্ডাতে জ্যাকেটটা পরেছি।
দারুণ পরিবেশটা,
কেমন লাগছে? আপনার মনের মতো জায়গা হয়েছে কিনা বলুন।
দারুণ দারুণ। এই অপূর্ব দৃশ্য তুমি কি দেখে এলে?
আহা হা, কি দেখালে তুমি, কি দেখালে অপূর্ব দৃশ্য, তুমি কি দেখালে।
হ্যাঁ,
আরে দেখো গাঁদা ফুল,
গেঁদা ফুলের মালা গেথে, আহা গেঁদা ফুলের মালা গেথে পাহাড়ে ঘুমাই রে।
আহা আহা। যত উপরে যায় তত মনে হয় আরো উপরে যায় না। এই যে আমাদের হোমস্টে। মেজাবু ভাল লাগছে? আসার টিকিট তাহলে হিসাব হয়ে গেল আপাতত। বেশ ঠিক আছে, ওই ওই টিকিট ছেড়ে দাও, আর রেখে দেবে তো রেখে দাও তোমার কাছে, ওটা অপ্রয়োজন শেষ হয়ে গেছে। ইস, আমরা এবারে ডিনার সারবো। ডিনারে কি দিল? আলু ভাজা।
আলু ভাজা, রুটি,
এটা কি এটা ডাল, ওরে বাবা। আর
আচ্ছা, আপনি আপনার প্লেট দিয়ে দেবো?
না দাঁড়ান, আগে এটা দেখি কি কি দিয়েছে দেখি।
এটা পটল,
এই যে পটল সবজি, এটা এই যে ও আলু ভাজা, পটল সবজি, চাটনি, ডাল আর চিকেনটা ওই যে ওইটাতে মনে হয়।
এটা হচ্ছে আলু ভাজা, চাটনি, আচ্ছা ইয়ে ঠিক আছে।
দেখি দেখি, খোল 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 খোল, কেমন রং হয়েছে দেখি। এটা রুটি, আরে বাবা, হাতে গরম রুটি।
এই রুটি।
আর এই যে চিকেন, কষা চিকেন, খুব ভালো খাবার।
ওকে, ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.